আনন্দ কিংবা বেদনা সুখ কিংবা দুঃখ প্রাপ্তি কিংবা অপ্রাপ্তি চাওয়া কিংবা না চাওয়া পাওয়া কিংবা না পাওয়া সাত আসবান কিংবা সাত তবক জমিন ডানে কিংবা বামে জীবনের সব কিছু সব কিছু সব কিছু শুধু একজনই করেন একজন থেকেই হয় এই কথাইটা দিলের মধ্যে বসানো এটা তাও হিদ এটাকেই বলে কালেমা এটাকেই বলে ইমান এটাই লা ইলাহা ইল্লা এইটা কোরআনের মূল বক্তব্য কোরআনুল করিন একটা মৌলিক বক্তব্য তাও হিদ বুঝানো একত্ববাদ বুঝানো আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আর কিচ্ছু না সব বাদ শুধুই আল্লাহ এই কথাইটা কত রঙ্গে কত ঢঙ্গে কত আন্দাজে কত আঙ্গিকে আল্লাহ তালা দফায় দফায় বারে এটা কোরআনে বুঝাইছে বহুভাবে যে বান্দা এমনে বুঝো এবারে হেমনে বুঝো এই আসমান দিয়া বুঝো জমিন দিয়া বুঝো তোমার সৃষ্টি দিয়া বুঝো আমার কুদরত দিয়া বুঝো কত ভাবে যে আল্লাহ এই কথাইটা ঘুরে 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 বুঝাইছেন যে বান্দা বারবার এটাই বোঝ যে আমি সব আমি সব আমি রব আমি সব তাওহীদ সবকিছু করে নেওয়ালা একজন কয়জন লা ইল্লা এটা শুধু একটা কালে বা এটা শুধু একটা বাক্য না এটা অনেক গভীর একটি বিষয় আস্লুহা তা বিতুন অফার রুহা ফিসামা আল্লাহ বলছে এই কালেমায়ে তজ্গেবার গভীরতা অনেক নিচে আর এই কালেমায়ে তজ্গেবার উচ্চতা একবার সাত আস্মারের উদ্ধার সাত জমিনের নিচে যেই পিঁপড়াটা হাঁটতেছে এটা লা ইলাহা ইল্লাল্লাহর বরকতে হাঁটতেছে আল্লাহ ছাড়া আর কেউ নাই সেই তিনি ওই পিঁপড়াটাকে সাত আসমানের উপরে যে ফেরেস্তাটা হাঁটতেছে ওইটা ওই লা ইলাহা ইল্লাল্লাহর বরকত এই তাও এই কথাইটা বুঝা আমাদের জন্য জরুরি এটা আমার জীবনের মূল পুঁজি ইমা ইমা ক্যালেমাল তৈ লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ বুঝা আমাদের জীবনের মূল পুঁজি আমাদের জীবনের মূল বিষয় এটা যে বোঝে নাই আল্লাহকে যে চিনে নাই লা ইলাহা ইল্লাল্লাহ উপলব্ধি ওই বাচ্চা ওই এই বাচ্চাগুলো কইতে গালি না তো কোনো মাদ্রাসা না ও আচ্ছা মাশা কথা কইও না দস্ত কথা কইও না নাক কান জইও না সদবববব কইও না কথা কইলো না কামা ঠিক আছে নি কথা কবেনি ঠিক আছে মাসা তো চলেন এটা এটা গুরুত্বপূর্ণ সমস্ত কিছুর অস্তিত্বের পরতে পরতে এই বিষয়টা লা ইলাহা কোরআনুল করিমের একটা উদাহরণ শুনেন যেমন আল্লাহ তালা বলেন আল্লাহ বলে তুমি যখন অসহায় হয়ে পড়ো অসহায় নিঃস যে কোনো বিষয় আর কোনো সম্ভাবনা নাই তোমার দৌড়াদৌড়ি লাফালাফি এখন আর কোনো উপায় দেখো আল্লাহ বলে আচ্ছা বান্দা বলো তো তখন তুমি যাকে ডাকো সেটা আমি ছাড়া কে হ্যাঁ বৌ সিজার ইতিহাসে তুমি হিসেবে বাইরে দাঁড়ায় দাঁড়ায় বইয়া বইয়া বেড়ি যাও মোবাইল না আল্লাহ হুদো আত্মসে বলে আঙ্গহ তখন আর কেউ নাই তখন শুধুই কে অক্ষম আর অসহায় হয়ে পড়ে যাকে তুমি ডাকো বান্দা তো সে আমি ছাড়া আর কে এরপরে আল্লাহ বলে নয় তোমার জীবনের সব দুঃখ সব ব্যথা সব বেদনা সব পেরেসানি সব মন্দ অবস্থা তোমার জীবনের যত অপ্রত্যাশিত বিষয় সব কিছু দূর করে সুখ আর সচ্ছন্দ এনে দেয় যিনি আমি ছাড়া রোগ হলে সুস্থতা যেই কোনো ঝামেলা হলে সচ্ছলতা স্বাভাবিকতা এনে দেয় শুধুই কে তিন নম্বর আল্লাহ বলে এই জমিনে আমার প্রতিনিধি হিসাবে এই মাটির উপরে জমিনের উপরে বসবাসের জন্য উপযোগী আমি আল্লাহ ছাড়া আর করে দিচ্ছে কে বলে আর কে করে দিচ্ছে সারা দেশ গতকাল সকাল বেলা নড়ে উঠছিল আপনারা টের পাইছিলেন রব্বুল আলমিন আল্লাহ ছাড়া ওই মুহূর্তের বাঁচানে সরকারি দল বিরোধী দল পুলিশ বাহিনী হ্যাঁ সবাই প্রস্তুত যার জায়গা কিচ্ছু না ডিম কিচ্ছু আমাকে আপনার কুমিল্লা ক্যান্টনমেন্টে একটা বড় টাওয়ার আছে গুমতি টাওয়ার বিশাল মার্কেট নতুন হয়েছে অনেক ব্যবসায়ী এটার ভিতরে ব্যবসা করে তো এই ভূমিকম্পটা হওয়ার পর পর একটু পরে এখানের এক ব্যবসায়ী আমার ঘনিষ্ঠ মানুষ আমার ফোন দিছে আমি নাম্বার সেভ তার আমার তো আমি ফিরাইছি হুজুর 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 দোয়া করিনি কোথাও দোয়া করেন কিন্তু আমি কি কয় এমনি ভূমিকম্প আমরা সব ব্যবসায়ী দোয়ানদার দৌড়াইয়া সব বাইরে ফিরছে তা আমি বললাম না ভাই দোয়া করিয়া লাভ নাই আমার এই দিকেও কাঁপছে আমি কার্লাই দোয়া করবো আমার আমি তো কাঁপি কথা আমি কি দোয়া আমি কি দোয়া করবো কাঁপতেছি চাঁদপুর ছিলাম তখন মাদ্রাসায় তো তো আমিও ফুল কাঁপছি ও তখন তিনি বললেন হুজুর ঠিকই তো কইছেন তাইলে চলেন তাহলে হুজুর আমি লাই দোয়া করি আপনি আমার দোয়া করেন আমি এবার তো ঠিক আছে কিন্তু বুঝাইতে চাইছি রব্বে কারিম যখন সবাইকে নাড়াবেন কে কাকে ডাকবে কে কাকে বলবে বাঁচানো শুধুই কেবল রব্বুল করিমের মধ্যে বলছে বান্দা এই ছোট ছোট নড়ার পরে একদিন একটা বড় বড়সড়া নড়া নড়বে একটা বড় ভূমিকম্প হবে জল জালাত আর সেটা হচ্ছে কেয়ামতের ভূমিকম্প ইসরাফিল ফু দিবে জমিন কেঁপে উঠবে আল্লাহ কসম আল্লাহ তালা বলেন কোটি কোটি বনি আদম সব মাতালের মতো দৌড়বে আর একজন আরেকজনকে জিজ্ঞেস করবে আইনাল মাফার আজ আজ পালাবো কোথায় দাঁড়াবো কোথায় আজ আশ্রয় কোথায় বলে লা না বান্দা কাল্লা ওয়াজার কোথাও আশ্রয় নাই কোথাও ঠিকানা নাই গিয়ে দেখো নানার বাড়ি সেটাও কাঁপে গিয়ে দেখো দাদার বাড়ি সেটাও কাঁপতেছে গিয়ে দেখো বন্ধুর বাড়ি সেটাও কাঁপতেছে যেখানেই যাবা সব একসাথে কায়ে না পুরাটা কাঁপতে থাকবে আল্লাহ বলে আশ্রয় শুধু ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার তোমার রব আল্লাহর কাছেই কেবল আস রবের কাছেই কেবল আস অতএব বন্ধু আমার এটা বোঝা উচিত আল্লাহ তালা বলছে বান্দা জমিনে তোমার বিল্ডিংয়ের বাহাদুরিতে না তোমার ছাদের বাহাদুরিতে না আমি আল্লাহ তালার দয়ায় জমিনে স্বাভাবিকভাবে সুস্থভাবে যে যতক্ষণ আছো ততক্ষণ আমার দয়ায় আমার ক্ষমতায় আমি আছি বলে তুমি টিকে আছো আছে বলে কথা বলেন না কে আছে বলে তাও হেঈদ আছে বলে তাও আছে ক্যালেমা আছে বলে ইলাহা ইল্লাহার বরকতে টিকে আছে এরপরে আল্লাহ বলেন তাহলে তিনটা কথা আল্লাহ বলছে কেন এক বিপদে পড়লে যাকে ডাকো সে আমি ছাড়া কে দুই যেকোনো বিপদ দূর করার জন্য আমি ছাড়া কে জমিনের মধ্যে আমার প্রতিনিধি হিসাবে থাকার উপযোগী তোমাকে বসবাসের উপযোগী করে দেওয়ার ক্ষেত্রে আমি ছাড়া কে তিনটার জবাবেই কি কে বলেন আল্লাহ এই আল্লাহ বলছেন বলো বান্দা আমার সাথে আর কেউ আছে কি আমার সাথে আর কেউ নাই তাইলে এটা মনে রাখবে আমি এই কথা বুঝানোর জন্যই বলতেছি আমি তাও হেদ জীবনের মূল পুঁজি আল্লাহকে না ভোলা ইমানকে না হারানো লা ইলাহা ই যার জীবনে হারিয়ে যায় খোদার কসম এটা যে ভুলে যায় আল্লাহকে যে ভুলে যায় তাও হিত যে ভুলে যায় কালেমা যে ভুলে যায় ইমান যে ভুলে যায় লা ইলাহা ইল্লাহার অনুভূতি যার জীবন থেকে হারিয়ে যায় তুমি তোমার নিজ বুদ্ধি নিজ দেমা নিজের ব্যক্তিগত যা কিছু আছে এটাকেই যদি সর্বে সর্বা আমার ছেলেই আমাকে সব দিচ্ছে আমার মেয়ে আমাকে দিচ্ছে আমার যৌবন আমাকে বাঁচাচ্ছে আমার টাকা আমাকে বাঁচাচ্ছে আমার বাড়ি আমাকে বাঁচাচ্ছে আমার গাড়ি আমাকে বাঁচাচ্ছে আমার ক্ষমতা আমারে বাঁচাইতেছে আমার দল আমারে বাঁচাইতেছে আমার নেতা আমারে বাঁচাইতেছে আল্লাহ বলে বান্দা নিশ্চিত মনে রেখো তুমি ব্যর্থই হবে ব্যর্থই হবে ব্যর্থই আল্লাহকে বাদ দিয়ে কাউকে ডাকতেন রব্বুল আলম বলেন তোমরা যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুকে ধরছ আল্লাহ তালা বলেন তোমরা যেন মাক্রসার ঘর বানাচ্ছ মাক্রসার ঘর আল্লাহকে বাদ দিয়ে মাক্রসার ঘর মাক্রসার ঘর ইন আউহানাল বুয়ুত লা বাই তুলা আংকা বুট কোরানে আল্লাহ বলছে পৃথিবীতে সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার ঘর ছয় মাসের বাচ্চাও যদি হাতের আলগিয়ে দেয় মাক্রসার সাজানো ঘর কি সুন্দর ড্রয়িং করা ছোট ছোট কামরা বানাইছিল মাক্রসা ছয় বছরের এক বছরের বাচ্চা হাতাল্গিয়ে দিলেই মাকড়সার সাজানো ঘর ভেঙ্গে চুরি শেষ রব্বুল্লাহ আলম বলে আমার এক ৩৩ সেকেন্ডের নড়ার সামনে গোটা দেশ অসহায় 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 মানে সব মা প্রসার গণ সব মা কি ফাইলিং কি বিল্ডিং কি দেওয়াল সব কি আল্লাহকে বাদ এই জন্য আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে এই কথাটা বুঝাইতে চাইছে এইখানেও আল্লাহ তালা তিনটা উদাহরণ দিছেন তিনটা উদাহরণ দিয়ে আল্লাহ তালা বুঝে বান্দা এই তিন জিনিস বুঝে দেখো তিনটাই আমি করেছি অতএব আমাকে না ভোলা বরং আমি আল্লাহর এই তিন কুদরত বুঝে তোমার উচিত উপদেশ গ্রহণ করা আমার ভোলা আমি করতে থাকা আমাকে ভুলে না যা আমাকে ভুলে না যা আজকে মুসলমানের যুবক ভাইয়া অসংখ্য ছেলে পেলে আহা বাবারা মারা সন্তান কি শিখছে এটাও তো আপনি জানেন কি শেখানো উচিত এটাও তো জানেন এটাও তো জানেন কি শিখানো উচিত একজন মা বাপ মুসলমান মা বাপ দশ বছর ছেলেটা পড়ালেখা করছে আজকে চোদ্দ বছর পড়তেছে বারো বছর ধরে পড়তেছে আল্লাহর কোরআনটুকু দেখে দেখেও পড়তে পারে না এটা যে দরকার এটা যে শেখা উচিত দেখে দেখে কোরআন শরীফ পড়তে পারে না সহি শুদ্ধ এদুর জ্ঞান যার নাই এই কথাটা যেই মা বাপ বুঝে না আমি বুঝি না কি বুঝলেন কি আমনের পড়াইলেন কি ফুতেরে আমনের ছেলেরে পড়াইলেন কি মুসলমানের পরিচয় কেমনে দেন আল্লাহর কাছে কেমনে দাঁড়াবে আল্লাহ বলবে বান্দা বারোটি বছর তোর সন্তানকে পড়ালেখা করাইতে গিয়া লাখ লাখ টাকা খরচ করিলি বিনিময়ে সব ছিল আমার আমার কালাম টুকু পড়াইলা না আহ হায় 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 পড়াইতে পড়াইতে বুদ্ধি খাটাইতে খাটাইতে বুদ্ধিজীবীদের মাথা তো আগের থেকে তো চুল নাই এখন মাথার সান্দি আসে কিনা চুলের নিচে যেটা ইডা আসে কিনা এটাও এখন সুন্দর কারণ এই পরিমাণ বুদ্ধি চলিতে আসে পড়ালেখা লইয়া আল্লাহ একবার আল্লাহ ছেলে মেয়েদেরকে মহা জ্ঞানী একই সাথে বাচ্চা পড়বে জ্ঞান শিখবে বার্গার বানাবে স্যান্ডউইচ বানাবে মশারি টাঙ্গাবে তারপরে দিয়া খাট সিলেবে হ্যাঁ তোষক বিছাবে তারপরে দিয়া নিজের শিখা নিজে শিখে ফেলবে কত কিসিমের বুদ্ধি নতুন পড়ালেখা লইয়া চলতেছে এই বুদ্ধি এই বুদ্ধি একবার ডাইন একবার বাম একবার কুব একবার পশ্চিম হায় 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 আখলাক কোথায় চরিত্র কোথায় আখেরাত কোথায় পরকাল কোথায় বিশ্বাস কোথায় আল্লাহর কোরআন কোথায় রসুলের সুন্নাত কোথায় মৃত্যু পরবর্তী জিন্দিগির আলোচনা কোথায় কবর কোথায় হাসরের মাঠ কোথায় কিচ্ছুর কোনো দরকার নাই শুধু দুনিয়া শুধু দুনিয়া শুধু দুনিয়া শুধু দুনিয়া শুধু দুনিয়া আমার ভাই আমার বন্ধু আমার মা আমার বাপ আগামী দিনে এটা সুফল বয়ে আনবে না সুফল বয়ে আনবে আগামী দিনে সুফল বই আন সন্তানকে আখেরাত থেকে বঞ্চিত করলে সন্তান নৈতিকতা থেকেই বঞ্চিত সন্তানকে থেকে বঞ্চিত করিলে সন্তান উত্তম আখলাখ থেকে বঞ্চিত সব শিখাইছেন কিন্তু কোরআন শিখার নাই সব শিখাইছেন রসুলের সুন্না শিখার নাই মনে রাখবেন উপার্জনের প্রাণী হইতে পারে কিন্তু সব পবিত্র চরিত্রবান উত্তম আখলাকওয়ালা হইতে হইলে কোরআন এবং সুন্না ওলামা আল্লাহর নেক বান্দাদের সাহচর্য এর কোন বিকল্প নাই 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 কথা শুদ্ধ বললে হবে না করতে হবে বইয়া এবং টয়লেট পেপার ব্যবহার করতে হবে পানি ব্যবহার করতে হবে তৈ সে পবিত্র কথা তো বলে শুদ্ধ মুতে তো খারাইয়া হ্যাঁ তো ফানি লয় না এমনি ইংরেজি না কর। হ্যাঁ কথা তো শুদ্ধ কর থ্যাংক ইউ কেমন আছেন আঙ্কেল ভালো আছেন আরে বাবা হ্যাঁ হ্যালো আঙ্কেল কেমন ও দেখছো ছেলেটা কেমন ভদ্র কথা কি সুন্দর কিন্তু মতে তো খারাইয়া ভদ্র ছেলে খারাইয়া মতে কেমনে হ্যাঁ ভদ্র ছেলে না লয় কেমনি বলেন না কেন এটা কি ধরনের ভদ্রতা কথা তো বলে শুদ্ধ সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে কথা তো বলে শুদ্ধ তো সবে প্লাস কিন্তু এক নারীর সাথে মেয়ের সাথে প্রেম তো করে অবৈধ সম্পর্ক করে হারাম রিলেশন তো আজকে পাঁচ বছর আমারে বুঝাইছে একজন এই কিছুদিন আগে এক ভদ্রলোক শিক্ষিত মানুষ নাফরমান আমারে বুঝায় হুজুর ফিজিক্যাল রিলেশন না হলে অন্যটা অসভ্যতা নয় অশ্লীলতা নয় অর্থাৎ কোন ছেলে এবং মেয়ে যদি সরাসরি জিনা ব্যবিচার না করে সরাসরি লজ্জাস্থানের অশ্লীলতা ব্যবিচার না করে এই ছাড়া যদি প্রেম করে একসাথে পার্কে বিনোদন কেন্দ্রে কথা বলে হাত ছোঁয় জড়াজড়ি করে হাঁটে অথবা কথা বলে অথবা একাকিত্বে সময় কাটায় এগুলো কোনো অশ্লীলতা না এগুলো অসভ্যতা না শুধু ফিজিক্যাল রিলেশন এবার ইংরেজি মারছে আমার হ্যাঁ ইংরেজি ইংরেজি কইছে মনে হচ্ছে আমি বুঝতাম না আমি তো বেকুব ধরনের হুজুর মানুষ আর বুঝি কি আমি তার মানে কোথায় মানুষই কথা কোথায় মুসলমানের মানুষই একজন মুসলিম মানুষ শিক্ষিত নামধারী ব্যক্তি এ কথা কেমনে বলে কেমনে বলে বলে ছেলে আর মেয়ের একাকিত্বে সময় কাটানো পার্কে রেস্তোরাঁয় বিনোদন কেন্দ্রে সারা রাত কোনো মেয়ে যদি কোনো ছেলের সাথে কথা বলে কোনো ছেলে যদি মেয়ের সাথে কথা বলে কোনো মেয়ে যদি বড় মোবাইল দিয়া নিজের উলঙ্গ শরীর অন্য কোনো ছেলেকে দেখায় ছেলেটা যদি নিজের শরীর অন্য কোনো মেয়েটাকে দেখায় এটা অসভ্যতা না এটা অস্থিরতা না শিখানো হচ্ছে বুঝানো হচ্ছে এসব বন্ধু হই দ্বিধাহীন ভালোবাসার গল্প কোনো দ্বিধা করবা না ভালোবাসার মধ্যে কোনো দ্বিধা নাই মায়ের ইজ্জত বাদ দাও বাবার সম্মান বাদ দাও বংশের পরিচয় বাদ দাও ধর্মের পরিচয় বাদ দাও ভালোবাসায় কোনো জাত নাই ভালোবাসায় কোনো পাত নাই ভালোবাসায় কোনো কিচ্ছু নাই ভালোবাসা কুকুরের লগে হোক শুকুরের লগে হোক চালাও চালাও এই সম্পর্ক এরে মুসলমান বলে এভাবে সমাজ টিকবে এভাবে জাতি টিকবে মিয়া আগাইতে থাকেন অভিভাবকরা পর্দার আড়ালের মারা বোনেরা সেদিন বেশি দূরে নাই যেদিন সন্তান মায়ের পরিচয় দিবে না সেদিন বেশি দূরে না যেদিন সন্তান বাবার পরিচয় দিবে না খুব বেশি দিন নাই বাংলাদেশে গত দশ বছর আগে আর এখনকার দশ বছর পরে বৃদ্ধাশ্রম বাড়ছে কয়লা হিসাব লাগান অসহায় মা শেষ পর্যন্ত সারা জিন্দিগির পঞ্চাশ বছরের মেহনত কলিজা ধরানো ঘাম বিনিময় শেষ আশ্রয় বৃদ্ধাশ্রম আহ আহ বৃদ্ধাশ্রমে বসে বসে একজন আরেকজনকে গল্প শোনায় বড় ছেলেটা কানাড়া থাকে ও তো ও তো সেখানেই বউ বাচ্চা নিয়ে থাকে ভালো আছে কিন্তু ভেতরটা তার ওই বাবার ভেতরটা কলিজাটা দুধু মরুভূমির মতো হাহাকার করছে সন্তানের আদর কোথায় নাতি নাতনির আদর কোথায় এজন্য দয়া করে এতটা শিক্ষিত বানাবার আগে ফিকৃত করা উচিত আমার সন্তান আমাকে চিনবে কিনা আল্লাহকে চিনবে না নিজের কর্তব্য বুঝবে কিনা পিতা মাতার ক্ষেত্র চিনবি কিন আপনি এখন আমি আওয়াজে পাওয়াজ করতাম মা বাবার হক মা বাবার হক ফোলাফানের বুঝাইতাম হ্যাঁ আজকে পর্যন্ত তো এটা চ্যালেঞ্জ করা যে দিন যারা শিখছে আল্লাহর কোরআন যারা শিখছে রসুল্লাহর সুন্নাহ যারা শিখছে তারা নিজের হক আদায় করছে মা বাবার হক আদায় করছে এটাই পরীক্ষিত এটাই প্রমাণিত কথা প্রমাণিত যদি বলেন জেনারেল লাইনে অসংখ্য ভালো মানুষ আছে প্রত্যেকটা ভালো মানুষ আছে আমিও বলি এই সমস্ত ভালো মানুষ কোন নেককার, কোন দিনদার কোন মুতাকি আলেম কোনো ইমাম ছোট্টবেলার মক্তবের কোরআন ছোট্টবেলার মক্তবের হাদিস ছোট্টবেলার মক্তবের নামাজ এর বরকতে এখনও চরিত্রবান আছে ওই হাটটি মাটিম দিয়া না হাটটি মাটিম দিয়া না বরঞ্চ কোন উস্তাদের নেগ্রানি ছিল কোন আলে মাথায় হাত বুলাই দিছিল মসজিদের ইমাম দোয়া করে দিছিল কিছুটা দিন শিখছিল ওর বরকতে আল্লাহ তালা এখনো তাকে আল্লাহ চিনাইছে আখেরাত চিনাইছে পরকাল চিনছে এজন্য বাফ এটা জরুরি একজন শুনলে একজনই শুনেন একজন বুঝলে একজনই বুঝেন সন্তানকে দিন থেকে বঞ্চিত করবেন না ছেলেটাকে দিন থেকে বঞ্চিত করবেন না মেয়েটাকে দিন থেকে বঞ্চিত কী পড়াচ্ছেন পড়াবার আগে মুসলমান পরিচয় এটা বুঝে নিয়েন মুসলমানের পরিচয়ে আমি মুসলমান আমার সন্তান মুসলমান আমার মেয়েটা মুসলমান আমার ছেলে আমার মেয়ে আমি মুসলমান ফ্যামিলি আমার বাচ্চা এতগুলো বই পড়লো এত কিছু কি কি শিখলো বিনিময় আমার আল্লাহকে চিনে না কেন নামাজ পড়তে চাচ্ছে না কেন ষোলো বছরের ছেলেটা মুসলমানের ঘরে একটা বছর কোনোদিন এই জঙ্গলি মুসলমানের ঘরে ঘুমায় কেমনে তার মা তারে কি কি সে নামে শিখলো যে আল্লাহ চেনে না মনিব চেনে না আখেরা চেনে না বানানে চেনে না সে চিনেটা কি মিয়ারা বলেন না কেন চিনেটা কি এই যুবক তোমরা যারা নামাজ পড়ো না তোমরা শিখলা কি কি শিখছো যা পড়ছো তা দিয়ে যা যেই ভাত তরকারি খাও কিচ্ছু পড়ে নাই এরকম মূর্খ মানুষে সমান ভাত তরকারি সাইল ডাইল বিয়া সাদি দালান বিল্ডিং টাইলস সব ঠিকঠাক মতো মূর্খ ব কলম টিপস ওই দেয় এত বেড়াও দুনিয়া সমানতালে বুক করতে সমান সমান একারে একশো একশো অতএব আমরা ভাবি আজ আমাদের বাচ্চাদেরকে নিয়ে ভাববেন আপনারা ফিকির করবেন আমার অনুরোধ রইল বাবা আপনারা উপজেলার প্রফার তার মানে আপনারা শহরের মতো আপনারা শহরের মতো আপনাদের দিমাগ আরও ভালো হওয়া চাই আপনাদের বুঝ বুদ্ধি আরও ভালো হওয়া চাই আপনাদের ছেলেদের দিকে আপনারা তাকাবেন আপনাদের মেয়েদের দিকে আপনারা তাকাবেন আপনারা ভাবেন কেন নামাজ পড়েন কেন আল্লাহর কোরআন আপনার জীবনের একচইতে বড় ব্যর্থতা কি বারো বছর পড়ালেখার পরে সেই ছেলেটা যদি ছয় বছর বয়স থেকে পড়ালেখা শুরু করে সে যদি আঠাশ বছর বা পঁচিশ বছর পর্যন্ত সে পড়ালেখা করে তাইলে তো সে প্রায় ১৯ বছর পড়ালেখা করছে আঠারো উনিশ বছর তাহলে এই আঠারো ১৯ বছর যে সে পড়ালেখা করল বিনিময়ে এত কিছু পড়লো আল্লাহর কোরআন পড়তে পারে না কেন যার কারণে একটি যখন নাই তখন আর জিন্দিগিতে কিছুই নাই এটা যদি থাকত তো বাকি সবগুলো অর্জন হলে এটার বরকতে বাকিগুলোও ঠিক থাকত বাকিগুলো ঠিক বাচ্চাটাকে যদি কোরআন পড়াইত নামাজ শিখাইত তো গোটা দুনিয়ার সব পড়ালেখা শিখলেও সে মূর্তাদ হইত না নাস্তিক হইত না আচ্ছা বাদ দিলাম ওইগুলো কমপক্ষে বে নামাজি বে হায়া হতো না আপনি আসল বস্তু থেকে বাহারুন করলেন সবকিছু হারাই সব কিছু আল্লাহ বলেন শিখাইছি বান্দা এই তিন জিনিস আল্লাহ এখানে শিখাইছেন তিনটা জিনিস দেখেন আল্লাহর একত্ববাদের তিনটা প্রমাণ আল্লাহ দিছে এখানে এক নম্বর আল্লাহ তালা বলেন বান্দা দেখো সবাইকে বলছে আমার বান্দারা দেখো তো একটু মাথা উপরে দিয়ে মাথার উপরে ওই আসমান এটা আমি আল্লাহ আমার নিজের কুদ্রুতি হাতে বানিয়েছি শুধু বানাই নাই বান্দা আমি নিজে এটাকে বিস্তীর্ণ করেছি প্রলম্বিত করেছি গোটা পৃথিবীময় আমি আল্লাহ এটাকে ছড়িয়ে দিয়েছি ইন্না লাউন আমি সম্প্রসারিত করেছি আমি সম্প্রসারণকারী আমি বিস্তীর্ণকারী আমি প্রলম্বিতকারী এই বিস্তীর্ণ আসমানকে আকাশকে তোমাদের মাথার উপরে আমি আল্লাহ এই পৃথিবীময় বিশ্বময় জগৎময় আমি আল্লাহ তালা ছড়িয়ে দিয়েছি আল্লাহ বলেন এটা আমি করেছি আমি করেছি এই আসমান আছে বলে তুমি টিকে আছো বিল্ডিং না তোমার বাড়ির ছাদ না আমনের বাড়ির ছাদও আছে আমনের বাড়ির বিল্ডিংও আছে। সবার ঘর দুয়ার আছে। তো মাথার উপরে আসমানটা একটা মিনিটের জন্য নাই কল্পনা করেন তো আপনি কিংবা আমি আছি তো কথা বলেন না কেন ভাইয়া বলো না ছেলেরা বলো মাথার উপরে ওই আসমান যদি আল্লাহ গুটাইয়া ফেলে এরপরে আমাদের অস্তিত্ব থাকবে তো এক মিনিট অথচ কসম আল্লাহর এই কোরআনে আছে আল্লাহ বলেন কে কেয়ামতের দিন আমি আল্লাহ আমার এই বিস্তীর্ণ আসমান আমার কুদরতি ডান হাতে গুটাইয়া ফেলবে এই কাগজ যেভাবে গুটাইয়া ফেলে এইভাবে আমি আল্লাহ গুটাইয়া ফেলি সেটা যদি আল্লাহ এখন করে কি হবে আমাদের এরপরে রব্বুল আলমিন বলেন এই আসমান আমি বানিয়েছি ও যে আল্লা

কোনো খুঁত কোনো ছিদ্র কোনো অসুন্দর কোনো বৈশাদৃশ্য দেখো কিনা না সুমার জিয়া আল্লাহ বলে একবার দেখছো না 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 আবার দেখো আবার দেখো আবার দেখো কুটি চোখ একত্রে দেখো মেশিন দিয়ে দেখো যন্ত্র দিয়ে দেখো আমার আসমান কোনো খুদ দেখি আরে খুঁত তো পরের কথা আজকের এই দিন পর্যন্ত পৃথিবীর কোনো মহাকাশ গবেষণা সংস্থা এখন পর্যন্ত প্রথম আসমান কোথায় এটাই বের করতে পারে আমেরিকার সবচেয়ে বড় মহাকাশ গবেষণা সংস্থা নাসা এই বৈজ্ঞানিকরাও বের করতে পারে নাই প্রথম আসমান কোথায় এই নাসার মঙ্গল গ্রহ চন্দ্র সূর্য সৌরজগত গ্রহ নক্ষত্র গ্যালাক্সি ছায়াপথ গ্রহানুপুঞ্জ তারকারি নক্ষত্র মন্ডলী এই কিছু প্রথম আমাদের নিচে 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 এগুলো সব নিচে ইন না জেন সামা দুনিয়া বিজি না কাওয়া